রহমাতে আলম নবী সাইয়াদুল আম্বিয়া নবী আখেরি জামানায় পাপীকে তাড়াইতে ভেদে দিলেন রাব্বানায়। পাপীকে তরাইতে ভেদে দিলেন রাব্বানায়। নবী মদিনার বুলবুল অতি সাধে নাম রাইখাছেন মুহাম্মদ রাসূল। নবী মদিনার বুলবুল অতি সাধে নাম রাইখাছেন মুহাম্মদ রাসূল। রহমাতে আলম নবী সাইয়াদুল আম্বিয়া নবী আখেরি জামানায় পাপীকে তরাইতে ভেদে দিলেন রাব্বানায়। পাপীকে তরাইতে ভেদে দিলেন রাব্বানায়। নবী ধরায় আসিয়া উম্মত নামে করলেন রোশন সারা দুনিয়া। নবী ধারায় আসিয়া উম্মত নামে করলেন রোশন সারা দুনিয়া। রহমতে আলম নবী সাইয়াদুল আম্বিয়া নবী আখেরি জামানায় পাপীকে তরাইতে ভেদে দিলেন রাব্বানায়। পাপীকে তরাইতে ভেদে দিলেন রাব্বানায়। অবশেষে শুয়ে রইলেন, অবশেষে শুয়ে রইলেন সোনার মদিনায়। পাপীকে তাড়াইতে ভেদে দিলেন রাব্বানায়। পাপীকে তরাইতে ভেদে দিলেন রাব্বানায়।
নবী মদিনার বুলবুল অতি সাধে নাম রাইখাছেন মুহাম্মদ রাসূল। নবী মদিনার বুলবুল অতি সাধে নাম রাইখাছেন মুহাম্মদ রাসূল। অবশেষে শুয়ে রইলেন সোনার মদিনায়, পাপিকে তরাইতে ভেদে দিলেন রাব্বানায়।